আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। একবার না পারিলে দেখো শতবার, এটি ছোট্ট একটি বাক্য, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে বিশাল এক জীবনের পাঠ। এটি কেবল একটি প্রভাতই নয়, এটার ভিতরে লুকিয়ে আছে ধৈর্য, চেষ্টা আর আত্মবিশ্বাসের বাস্তব উদাহরণ। জীবনের প্রতিটা ক্ষেত্রে এই বাক্যটি আমাদের সামনে একটি শক্তিশালী অনুপ্রেরণার উৎস হয়ে দাঁড়ায়। মানুষ মাত্রই ভুল করবে, ব্যর্থ হবে, কিন্তু এই ব্যর্থতাই জীবনের শেষ নয়, বরং এটি সফলতার প্রথম সিঁড়ি। যাদের আমরা সফল মানুষ হিসেবে জানি, যেমন Thomas Edison, Abraham Lincoln, Steve Jobs কিংবা আমাদের দেশের অনেক কৃতি মানুষ, তারা প্রথমবারেই সফল হননি। তাদের জীবনেও ছিল শত শত ব্যর্থতা, কিন্তু তারা ব্যর্থ হয়ে কখনো থেমে যাননি। তারা চেষ্টা চালিয়ে গিয়েছেন, ব্যর্থ হয়েছেন, আবার চেষ্টা করেছেন, কিন্তু তারা কখনো হাল ছাড়েনি, কারণ তারা বিশ্বাস করতেন, একবার না পারিলে দেখো শতবার। আমরা অনেকেই আছি যারা প্রথমবার কোনো কাজে ব্যর্থ হলেই হতাশ হয়ে পড়ি, মনে করি আমি পারি না বা আমার দ্বারা হবে না। এই মনোভাবই আসলে আমাদের জীবনের সব থেকে বড় শত্রু। জীবনে সাফল্য পেতে হলে দরকার ধৈর্য, সততা এবং অবিরাম চেষ্টা। একজন কৃষক যদি একটা মৌসুম ভালো ফসল না পায়, তাহলে কি সে সারা জীবনের জন্য চাষাবাদ করা বন্ধ করে দেয়? কখনোই না। সে আবার চেষ্টা করে এবং পরের মৌসুমে সে আরো ভালোভাবে প্রস্তুতি নেয়। জীবনের ক্ষেত্রেও তেমন, একবার না পারলে আবার চেষ্টা করতে হবে, যতবার দরকার ততবার করতে হবে। তাই মনে রাখুন, জীবন কোনো দৌড় বা প্রতিযোগিতা নয় যে একবার হেরে গেলেই সবকিছু শেষ। বরঞ্চ এটি একটি এমন যাত্রা, হোঁচট খেয়ে পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর নামই হচ্ছে আসল সাফল্য। ইয়াস।